বন্ধুরা, আপনারা কি জানেন একাদশীতে ভাত খাওয়া কেন নিষিদ্ধ? ভুল করতে না চাইলে অবশ্যই জেনে নিন সম্পূর্ণ ভিডিওটি দেখে। একাদশী হিন্দুদের পুজোর একটি বিশেষ দিন। এই দিনে হিন্দুরা উপবাস রেখে বিশেষভাবে ভগবান শ্রী Vishnu কে সন্তুষ্ট করার জন্য পুজো করে থাকেন। এই দিনে উপবাস রাখলে মহাজাগতিক ও জন্ম জন্মান্তরে অনেক পাপ থেকে মুক্ত হওয়া যায়। এতে আমাদের অনেক পাপ মোচন হয়। একাদশীর উপবাস প্রতি মাসে দুইবার পালন করা হয়। বছরে চব্বিশটি একাদশী পালন করার রীতি আমাদের ধর্মীয় বিধানে রয়েছে। হিন্দু ধর্মে প্রতিটি উৎসব এবং উপবাসের নিজস্ব পুণ্য ফল রয়েছে। সেই কারণেই ভক্তরা পূর্ণ ভক্তি সহকারে একাদশীর ব্রত পঠন ও উৎসব পালন করে থাকেন। সনাতন ধর্মের প্রতিটি দিনকে এক বা অন্য ঈশ্বরকে উৎসর্গ করা হয়। ভক্তরা প্রতি মাসে দুইবার একাদশীর পুজো পালন করে থাকেন, অর্থাৎ উভয় পাখিকেই পূর্ণ ভক্তি সহকারে ও বিশ্বাসের সাথে ব্রত পঠন ও পালন করে থাকেন। এই ব্রত ও উৎসব পালন করলে চিরস্থায়ী ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। একাদশীর দিন ভক্তরা ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় রাখতে উপবাস রাখেন। একাদশী কৃষ্ণপক্ষে একটি ও শুক্লপক্ষে একটি। তবে একাদশীর দিন বেশ কিছু নিয়ম মেনে চলা আবশ্যক বলে মনে করা হয়। একাদশীর দিন শ্রী Vishnu র পুজোর জন্য উত্তম বলে বিবেচিত হয়। এদিন ভগবান শ্রীহরি Vishnu র পুজো করা হয়। একাদশীর সবচেয়ে কঠিন নিয়ম হলো এদিন কোনো মতেই ভাত খাওয়া যাবে না, পুরোপুরি নিষিদ্ধ। একাদশীর দিন ভাত খেলে তা মাংস খাওয়ার সমান বলে বিবেচিত হয়। কিন্তু এই নিয়মের কারণ কি? একাদশীর দিন কেনই বা ভাত খাওয়া থেকে বিরত থাকা উচিত তা অনেকেরই অজানা। তা এখনই জানাবো। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Alor Sandhane Amra. জনশ্রুতি অনুসারে মহর্ষি মেধাদেবী ভগবতীর ক্রোধ থেকে নিজেকে বাঁচাতে নিজের দেহ ত্যাগ করেছিলেন, যার পরে তার দেহের অংশগুলি মাতৃভূমিতে বিলীন হয়ে যায়। সেদিন ছিল একাদশী তিথি। জনশ্রুতি আছে যে মহর্ষি মেধা পৃথিবীতে ধান ও যবের রূপে জন্মগ্রহণ করেছিলেন, সেই কারণেই ধান ও যবকে জীব হিসেবে গণ্য করা হয়। আর এই কারণেই একাদশীতে ভাত খাওয়া যায় না। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী একাদশীর দিন ভাত খাওয়া মহর্ষি মেধার মাংস রক্ত খাওয়ার সমান। শুধুমাত্র Pouranik Kahini নয়, রয়েছে বৈজ্ঞানিক কাহিনীও। একাদশীর দিনে ভাত না খাওয়ার বৈজ্ঞানিক কারণ আছে। সাধারণত ভাত রান্না করার সময় অনেক বেশি পরিমাণে জল নিয়ে চাল সেদ্ধ করে দিতে হয় এই ভাতে। এছাড়া চাঁদে জলের প্রভাব বেশি। চাঁদকে মনের প্রতীক হিসেবে মনে করা হয়। ভাত খেলে শরীরে জলের পরিমাণ বেড়ে যায়, যার কারণে মন উন্মাদগ্রস্ত চঞ্চল হয়ে ওঠে। মনের চঞ্চলতার কারণে উপবাস পালনে অনেক বাধা আসতে পারে বলে একাদশীর দিন চালের তৈরি সব ধরনের খাবার এড়িয়ে চলা উচিত। দেখছেন Alor Sandhane Amra, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ধরনের অনেক ভিডিও।